হ্যালো স্টুডেন্টস, দেখো তোমাদেরকে আমি k.c নাগের প্রশ্নমালা 31 করিয়েছিলাম আগের দিন 23-এর দাগ অবধি, আজকে 24, 25 আর 26 হলে এই প্রশ্নমালাটা তোমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। এই অঙ্কটা দেখো কি বলছে যে 10 গ্যালন কালিতে 240 জন বালকের 75 দিন চলে, আরও 10 জন বালক বেশি থাকলে কতদিন চলতো? তাহলে তোমাদেরকে আমি এখন ঐকিক নিয়মে শেখাচ্ছি। ঐকিক নিয়মে লিখে দেবে, দেখো বালক সংখ্যা লিখেছি, এখানে দিন সংখ্যা। এখানে দেখো 10 গ্যালন কালিটা ফিক্সড, মানে এটা দেখো চেঞ্জ হয়নি, সেই জন্য ওটাকে আমি না লিখিনি, ওটা লেখা দরকার নেই, কারণ ওটা তো একটা নির্দিষ্ট বলে দিয়েছে। ওই কালিটাই আবার বলেছে যে 10 জন বালক যদি আরও বেশি থাকতো তাহলে কতদিন চলতো। তাহলে শুধু তোমাকে লিখতে হবে এখানে যেটা পরিবর্তন হচ্ছে, দেখো 240 জন বালক আর দিন সংখ্যাটা লিখেছি, 240 জন বালকের 75 দিন চলে, এই যে এটা। আরও 10 জন বালক মানে কি, 240-এর সাথে আরও 10 যোগ হচ্ছে 250 জন বালক। তাহলে দেখো আগের দিন যেভাবে শিখিয়েছি যে যেটা বার করতে দিচ্ছি সেখানে জিজ্ঞাসা চিহ্ন দেবে, দিয়ে এই দেখো এখানে অতএব তোমাকে বলেছে যে 250 জন বালকের কত দিন চলবে, তাহলে নির্ণেয় দিন সংখ্যা সমান কি করতে হবে, দেখো 75টা এখানে লিখে দেবে, আগে তুমি 75টা লিখে দেবে, জিজ্ঞাসা চিহ্নের উপরে যেটা লেখা আছে সেটা লিখে দেবে 75 গুণিত। এবার দেখো এটা কি হবে, প্রথমে দেখো অ্যারোটা আমি নিচের দিকে দিয়ে দিচ্ছি জিজ্ঞাসা চিহ্নের দিকে। এবার এখানে অ্যারোটা কি হিসাবে দেবো, ধরো আমি মুছে দিচ্ছি। দেখো 240 জন বালক যদি একটা নির্দিষ্ট পরিমাণ কালি 75 দিন লাগে শেষ করতে, তাহলে বালক সংখ্যা বেড়ে গেছে, তাহলে তো অনেক বেশি করে লিখবে, তাহলে বেশি করে লিখলে কি হবে, কম দিন যাবে ওই যে কালিটা, পেনের কালিটা, তাহলে বেশি করে লিখলে কম দিন যাবে, তাহলে সম্পর্কটা ব্যস্তানুপাতিক। সেই জন্য এই অ্যারোটা যেদিকে থাকবে তার উল্টো দিকে আমি এই অ্যারোটা দিচ্ছি, বুঝতে পেরেছো? তাহলে এবার উল্টো দিকে অ্যারো দেওয়া মানেই অ্যারোর উপর দিকে যেটা আছে 240 সেটা উপরে বসবে আর 250টা নিচে বসবে। এবার দেখো কাটাকুটি করো, 0 0 কাটলো, 75কে আমি যদি কাটি 25 3 75, তাহলে 3 24 72, তাহলে উত্তর হবে যে ওই যে 10 জন বালক বেশি থাকলে 72 দিন আরও চলবে। এটা
এরপর নেক্সট অঙ্ক দেখো, 8 জন লোক 15 দিনে একটি কাজ করে, ভালো করে অঙ্কটা পড়বে, 10 দিনে উহা করিতে হইলে কতজন লোক লাগিবে।
তাহলে দেখো এখানে যে রাশিগুলো আছে কি কি আছে, একটা হচ্ছে লোক সংখ্যা আর একটা হচ্ছে দিন সংখ্যা, আমি ওটাই লিখেছি দেখো লোক সংখ্যা আর দিন সংখ্যা, ঠিক আছে। তাহলে বলেছে 8 জন লোক 15 দিনে কাজ করতে পারে, 8 জন লোক 15 দিনে লিখে দিয়েছো। তাহলে ওই একই কাজ 10 দিনে যদি করতে হয় তাহলে কতজন লোক লাগবে, তাহলে এই জায়গাটা জিজ্ঞাসা চিহ্ন দেবে। এবার যখন বের করছি তাহলে জিজ্ঞাসা চিহ্ন যেদিকে আছে সেই দিকে আগে অ্যারোটা দিয়ে দেবে, ফার্স্ট কাজ হচ্ছে সেই দিকে অ্যারো দিয়ে দেওয়া। এরপরে দেখো কি করতে হবে, এইখানে যে কি বসবে সেটা বোঝার জন্য তোমাদেরকে আবার করতে হবে যে সমানুপাতিক না ব্যস্তানুপাতিক, এইটা বের করতে হবে। দেখো
8 জন লোক ধরো একটা কাজ দিয়েছে একটা ব্রিজ বানাতে, সেই ব্রিজটা বানাতে তাদের 15 দিন সময় লাগছে, কিন্তু তাদেরকে যদি বলা হয় যে তোমাদেরকে এই কাজটা 10 দিনের মধ্যে কমপ্লিট করতে হবে, মানে ওই ব্রিজটা বানাতে 10 দিনের মধ্যে কমপ্লিট করতে হবে, তাহলে লোক সংখ্যা তো আরও বাড়াতে হবে। তাহলে দেখো দিন সংখ্যা যখন কমছে তখন লোক সংখ্যা বেড়ে যাচ্ছে, সেই জন্য এই সম্পর্কটা হচ্ছে ব্যস্তানুপাতিক। সেই জন্য দেখো অ্যারোটা, এই অ্যারোটা উল্টো দিকে দিয়ে দেবে এরকম করে, ঠিক আছে। এবার যখন তুমি লিখবে যে নির্ণেয় লোক সমান 8 গুণিত উপরে কোনটা বসবে, অ্যারোর উপরে যেটা আছে 15, নিচে 10। এবার যদি কাটাকুটি করো 2 5 10, 2 4 8, 5 3 15, 4 3 12, তাহলে উত্তর কি হলো 12 জন। এইবার দেখো 26, এটা হলেই লাস্ট, 31-এ প্রশ্নমালা শেষ হয়ে গেল। এরপর তোমাদেরকে আরও যেগুলো আছে k.c নাগের ক্লাস 5-এ সেগুলো করাবো। এই অঙ্কটা দেখো আছে যে একটি শিবিরে 360 জন সৈন্যের 7 সপ্তাহের খাদ্য মজুত আছে। যদি ওই দলে আরও 60 জন, আরও 60 জন সৈন্য যোগ দেয়, তাহলে ওই খাদ্য মানে ওই যে খাদ্যটা ওটা ফিক্সড, ওই খাদ্যটা কত সপ্তাহ চলবে। যেমন দেখো এবার আমি লিখে নিয়েছি সৈন্য সংখ্যা, এখানে সপ্তাহ, তাহলে 360 জনের খাদ্য আছে 7 সপ্তাহ চলবে। আরও বলেছে 60 জন, তাহলে 360-এর সাথে আমি যদি 60 যোগ করি 420 জন সৈন্য এখন চলে এসেছে। তাহলে ধরো এই যে ক্যাম্প, মানে এই যে এখানে আছে মজুদ আছে যে খাদ্যটা, ধরো সেই খাদ্যটাই বলছে এই 420 জন সৈন্যের কত সপ্তাহ চলবে। তাহলে তোমরা একটা হিসেব করে দেখো, ধরো আমি বলছি এখানে কিছু খাবার আছে, তাহলে 360 জনের এই খাদ্যটা 7 সপ্তাহ চলছে, কিন্তু দেখো লোক সংখ্যা তো অনেক বেড়ে গেছে এখন, তাহলে এই খাদ্যটা আর কি এত সপ্তাহ চলবে, এর থেকে তো অনেক কমে যাবে। সেই জন্য দেখো এই সম্পর্কটাও কিন্তু ব্যস্তানুপাতিক হবে, মানে সৈন্য সংখ্যা বেড়ে যাচ্ছে তাহলে সপ্তাহের সংখ্যা কমে যাবে। সেই জন্য এই অ্যারোটা আমি এই অ্যারোর উল্টো দিকে দিলাম, মানে সম্পর্কটা হবে ব্যস্তানুপাতিক, ঠিক আছে। এইটা তোমাদেরকে বুঝতে হবে যে সমানুপাতিক না ব্যস্তানুপাতিক, কারণ এইটা না বুঝলে তোমরা অ্যারোটার দিকটা নির্ণয় করতে পারবে না। তাহলে নির্ণয় সপ্তাহ সমান 7 গুণিত অ্যারোটা যেদিকে দেখো উপরে দিয়েছি, কারণ ব্যস্তানুপাতিক বলে, তাহলে অ্যারোর উপরে 360 আছে, 360 বাই 420 দিয়ে কাটাকুটি করেছি দেখো 7 6 42, 0 0 আগে কেটে দেবে, 6 6 34, তাহলে উত্তর হবে 6 সপ্তাহ। তোমাদেরকে আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি, এই যে সম্পর্কটা দেখো আরেকবার বলে দিচ্ছি আমি তোমাদেরকে। ধরো জিজ্ঞাসা চিহ্নটা যেখানে আছে সেই দিকে আগে অ্যারোটা দিয়ে দিলে আর কিছু ভাবতে হবে না। এখন এবার তোমরা মেলাবে যে এইটা সমানুপাতিক হবে না ব্যস্তানুপাতিক, কি করে বুঝবে? ধরো 360 জন সৈন্য একটা খাবার এখানে রাখা আছে, সেটা 7 সপ্তাহ চলছে, কিন্তু যখনই সেটা 420 জনের জন্য তোমাকে ঠিক বলা হচ্ছে যে কতদিন চলবে, তাহলে তো নিশ্চয়ই এর থেকে কম দিন চলবে। তাহলে যখনই সৈন্য সংখ্যা বেড়ে যাচ্ছে সপ্তাহের সংখ্যা কমে যাবে, তাহলে সম্পর্কটা কি হচ্ছে ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক মানে এই যে অ্যারোটা এর বিপরীত দিকে এই অ্যারোটা হবে, তখন হচ্ছে সম্পর্কটা ব্যস্তানুপাতিক। এইভাবে তোমরা অঙ্কগুলো করবে। নেক্সট অঙ্কগুলো পরের ভিডিওতে আমি দিয়ে দেবো। Thank you.